আমি Nupur Saha kitchen and blog থেকে বলতেছি, কল্যাণপুর, ঢাকা হতে। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে নমস্কার ও অনেক অনেক ভালোবাসা। আমি এখন তৈরি করব আনারসের চাটনি। এখানে আনারস কেটে ছোট ছোট পিস করে মিক্সচারে ভাঙিয়ে নিয়েছি। এখন একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এই আনারসের চাটনিটা তৈরি করা যতটা সহজ, খেতেও ঠিক ততটাই সুস্বাদু। এখানে তৈরি করতে লাগবে চিলি ফিক্সড নিয়েছি, আর এখানে নিয়েছি চাট মশলা, যা আমি বাসায় তৈরি করে নিয়েছি। চুলায় কড়াই বসিয়ে অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে আনারসের জুসটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি আর স্বাদ মতো লবণ। আনারসটা অনেক মিষ্টি ছিল, তাই চিনির পরিমাণটা আমি কমই দিয়েছি। আর দিয়ে দিলাম শুকনা মরিচের চিলি ফিক্স, যেটা আমি বাসায় করে নিয়েছি। এখন নেড়ে চেড়ে এভাবে আমি শুকিয়ে নেব। আমি এখানে কোনো জল অ্যাড করিনি। আর দিয়ে দিলাম চাট মশলা। দেখতে পেলে বন্ধুরা, কত অল্প উপকরণে এবং খুব সহজে তৈরি করে নিচ্ছি আনারসের চাটনি। এই চাটনিটা খেতে খুবই সুস্বাদু। আজ ছিল একাদশীর উপবাস, এর কারণে আনারসের চাটনিটা এভাবে করে নিলাম। একাদশীর উপবাসে আনারসের চাটনি খাওয়া যায়। নিরামিষ আকারে করে নিলাম। আনারসেরটা ঘন হয়ে আসছে। এভাবে নেড়ে চেড়ে আর অল্প কিছু সময় পর আমি চুলা থেকে নামিয়ে নিব। এই চাটনিটা খালিও খাওয়া যাবে, খিচুড়ির সাথে খাওয়া যাবে, ডাল ভাতের সাথে খাওয়া যাবে। চাটনিটা খেতে খুবই সুস্বাদু হয়েছিল, কারণ আমি খাওয়ার পরে বয়স দিয়েছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে।
আজ ছিল একাদশীর উপবাস। উপবাসের জন্য আজ কী কী খাবার তৈরি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। এখানে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো আলুগুলো চিকন চিকন করে কেটে আমি শুকনা মরিচের গুঁড়া, অল্প পরিমাণ হলুদ গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে ভেজে নিয়েছি। আমি আলুটা চিকন চিকন করে কেটে লবণ দিয়ে আধা ঘন্টা মেখে ভিজিয়ে রেখেছিলাম। আলু থেকে জলটা বেরিয়ে যাওয়ার পরে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে মেখে তেলে ভেজে নামিয়ে নিলাম। এই আলু ভাজিটা আমার দুই মামনিরই খুবই পছন্দ। তারা একাদশীর উপবাসে এই ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো আলু ভাজিটা খুবই পছন্দ করে। তৈরি করব নিরামিষ খিচুড়ি। এখানে প্রেশার কুকারে কাঁচা বাদাম, গাজর, পেঁপে, আলু, মিষ্টি কুমড়া দিয়ে একটা সিপি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আর এখানে প্যান বসিয়ে আমি কাঁঠাল বিচিকে 2 পিস করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প পরিমাণ হলুদ গুঁড়া, পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়া দিয়ে এভাবে নেড়ে চেড়ে মচমচে করে ভেজে নেব। এই মচমচে কাঁঠাল বিচি খেতে খুবই সুস্বাদু। এভাবে নেড়ে চেড়ে চুলা থেকে মচমচে করে আমি নামিয়ে নেব। এবং ভাজা করাটা যত সহজ, খেতেও খুবই সুস্বাদু। বিচি ভাজাটা প্রায় হয়ে আসছে। এর সাথে দিয়ে দেব আমি মিষ্টি কুমড়ার বিচি। বাজার থেকে আজ মিষ্টি কুমড়া কিনে নিয়ে এসেছিলাম, তার ভিতরে অল্প কয়েকটা পাকা বিচি ছিল। এই মিষ্টি কুমড়ার বিচি ভাজিটাও খেতে খুবই সুস্বাদু আর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। বিচিটা ভাজা হয়ে গিয়েছে। এভাবে লাল লাল করে ভেজে তেল ঝরিয়ে চুলার থেকে নামিয়ে নেব। এরপর আমি রান্না করব খিচুড়ি। সাথেই থাকো আর দেখতেই থাকো বন্ধুরা। আজ একাদশীর উপবাসে কি কি তৈরি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি।
এখন প্রেশার কুকারে আমি কাঁচা বাদাম, গাজর, আলু, পেঁপে, মিষ্টি কুমড়া দিয়ে একটা সিপি দিয়ে সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। আমি কোনো জল দিইনি, ধোয়ার সময় যে জল উঠেছিল ওই জলটায়। এই সবজি রান্না করতে লাগবে আমার সাগু, ধনিয়া পাতা, আদা ছেঁচা, তেজপাতা, পাঁচফোড়ন, শুকনা মরিচ আর দেব ছানা। চুলায় তেল দিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিয়ে তেল দিয়ে গোটা পাঁচফোড়ন, শুকনা মরিচ, তেজপাতা দিয়ে হালকা বাদামি কালার করে ভেজে নিচ্ছি। পরে দিয়ে দিলাম ছেঁচে রাখা আদা। আদাটা দিয়ে বাদামি কালার করে ভেজে নিচ্ছি। আর এই ফোড়নের ভেতরে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা সবজিটা। তেলের উপর হলুদ গুঁড়া দিয়ে দিলে হলুদের যেমন গন্ধ আসে না, কালারটাও খুব সুন্দর আসে আর খেতেও খুবই সুস্বাদু হয়। এখন দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি সবজিটা সিদ্ধ করার সময় কোনো লবণ দিইনি, তাই তো এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। সবজিটা কষানো প্রায় হয়ে আসছে। এখন দিয়ে দিব সাবুদানা। আমি সাবুদানাটা 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম এবং সাবুদানাটা এটা অরিজিনাল সাবুদানা, এটা অনেক আগে ভিজিয়ে রাখতে হয়। ভিজিয়ে রাখলে সাবুদানাটা খুবই সফট হয়। সাবুদানা দিয়ে আবার কষিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিব ছানা। ছানাটা আমি আগেই এভাবে করে হালকা ভেজে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন ছানা দিয়ে কষিয়ে নিয়ে অল্প পরিমাণ দিয়ে দিব জল, কারণ খিচুড়িটা আমি আজ ভুনা ভুনা করব না, একটু ঝোল ঝোল থাকবে এবং ঝোলটাও ঠান্ডা হয়ে যাওয়ার পর আবার ঘন হয়ে যাবে।
দেখতে পেলে বন্ধুরা কত সহজে রান্না করে নিলাম সাবু দিয়ে খিচুড়ি। আর দিয়ে দিলাম ধনিয়া পাতা, টমেটো। এই ছিল আমাদের একাদশী উপবাসের খিচুড়ি। এখন দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে নেড়ে চেড়ে আরও কিছুটা সময় রান্না করে নেব। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখবে, আর ভালো লাগলে নতুন বন্ধু যারা আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার কমিউনিটিতে একটা মেসেজ দিয়ে যাবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা খিচুড়ির কালারটা কত সুন্দর হয়েছে। আমি আবার একটু লবণ দিয়ে দিলাম, কারণ লবণের পরিমাণটা একটু কম হয়েছিল। যদি আমার এই সাবুদানা আর ছানা দিয়ে খিচুড়ি রান্নাটা তোমাদের ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার করে পাশে থাকবে, আমাকে কমেন্টস করে জানাবে। আর ভালো লাগলে আমার মতো একবার হলেও ট্রাই করে দেখবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখতে পেলে বন্ধুরা কতটা সুন্দর হয়েছে।